প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ নিশ্চয়ই থাম্মেলটা দিকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে অবশেষে সাবেক এসপি রায়হান এবং ছাত্রলীগ নেত্রী রুমার একটা কথোপকথন ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়া প্রিয় দর্শক নাটেনের সম্পূর্ণ আজকের এই ফোন আউটটা শুনলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন যে আজকের এই ফোন আউটটা কতটুকু সঙ্গত এবং কতটুকু বাস্তব চলুন প্রিয় দর্শক কথা না বলে সম্পূর্ণ তাদের ভাইরাল কল রেকর্ডটাকে শুনে আসি তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে আমার নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য আপনার ওয়াইফের সঙ্গে আর আপনি কি খেলাধুলা করছেন আমার সঙ্গে তার তিন গুণ বেশি করছেন তাই করছেন না হ্যাঁ করছি তো কিন্তু যা করছেন সবই ফ্রিতে

ম্যাডাম ঘুমাই গেছে আপনি জাগনা আছেন আমার ছুটি লাগবে ছুটি লাগবে তোমার তাহলে শুভ বলো শুভর কাছে বললে হবে না আমার লং টাইম ছুটি লাগবে লং টাইম ছুটি লাগবে লং টাইম ছুটি কি করবা কাজ আছে আমার ছুটি লাগবে আমার ছুটি দিতে হবে ঠিক আছে লং টাইম কয়দিন ছুটি লাগবে দশ দিন বেশি না মাত্র এক মাস আজও এক ছুটি কি করব তুমি? ঈশিকা আমার বাড়ি যেতে হবে। আমার বিয়ে शादी করতে হবে না ফ্যামিলি থেকে বিয়ের জন্য পাত্র দেখছে। বাড়ি যেতে হবে। বিয়া বিয়া বোঝেন না। বিয়া শব্দটা ছোট্ট একটা শব্দ। বোঝেন না এটা? তোমার ভাইয়ার। আমার বিয়ে। আমি বিয়ে করব। আমার ফ্যামিলি থেকে ছেলে দেখছে। আমাকে যেতে হবে বিয়ে করতে হবে। তো বিয়ে করবা তো আমার কি হবে আপনি কি হবে আপনার কি হবে সেটা আমি কি করে বলবো আপনার সংসার আছে ম্যাডাম আছে আপনি তো সুখে শান্তিতে সংসার করেন আমার আপনি কি হবে মানে তো তুমি যে আমার সাথে খেলাদলে করো তুই বিয়ে করছলে তোমাকে কি আর পাবো না কি ও না তোwidetildewidetilde আপনি আমার সাথে খেলাদলে করেন খনিজের জন্য তাহলে তুমি যদি বিয়ে করো তাহলে কি কি তোমাকে পাবো না আমি বিয়ে করলে আপনি কি কিভাবে আমাকে পাবেন আপনি আমাকে তো পাবেন না আমি আমার শ্বশুর বাড়ি যাবো আমার স্বামী থাকবে আমার সংসার হবে তখন আমার সঙ্গে রেগুলার করতে পারবেন না খেলাধুলা তাহলে তোমার সাথে যে একটা ভালোবাসা আছে এটা কি ভালোবাসা ছিল না ভালোবাসা না দূর থাই খানিকের জন্য আপনি আমাকে ইউজ করছেন আমাকে ব্যবহার করছেন তাদের থাকে আমাকে কিছু সুবিধা দিয়েছেন তার বিনিময়ে আমার সঙ্গে কিছু খেলাধুলা করছেন এসব কিছু পাইছি না আপনার কাছে পাইছি বলেন তুমি বলতে চাচ্ছ আমি তোমার সাথে ফ্রিতে তে খেলাধুলা করেছি হ্যাঁ ঘরে যেহেতু ম্যাডাম আছে তার পাশে যেটা করছে ওটা ফ্রিতেই আমার সঙ্গে করছেন তুমি কোন কিছু বলা ছাড়া যে স্যারকে কোনো কিছু বলা ছাড়া বিয়ে করো এটা কি ঠিক সেটা আমার স্যারকে আমি ইনভাইট করবো তো আমি বাড়িতে যাচ্ছি বিয়ের কথাবার্তা ফাইনালি হয়ে গেলে তখন আপনাকে ইনভাইট করবো তখন আপনি যাবেন আমাদের ওখানে আমার জিনিস অন্য মানুষ নিয়ে যাবে এটা তো হয় না আপনি জিনিস কি ওটা তো ফা ফা মুখের কথা রেজিস্ট্রি করা না তো আর আমাকে দলিল হিসাবে কিছু করতে হবে আমার জীবন সঙ্গী লাগবে না হুম তো তোমার জীবন সঙ্গী কি করবা পুলিশের চাকরি করলে কি জীবন সঙ্গী লাগে এটা আপনাদের পুলিশের জন্য হয়তো এটা আপনারা আপনার লাইফটা শুরু করছেন গ্রেমেন্সে টাকা চাকরি দিয়া শেষটা হয়তো আপনারা এখানেই কাটাবেন কিন্তু আমি তো মেয়ে আমি তো বিয়ে শাড়ি করি নাই আমার সংসার হবে স্বামী হবে আমার জীবন সঙ্গী তো আমাকে গড়ে নিতে হবে না এটা তো আমার জীবন না তোমার স্বামীর কাজ তো আমি করে দিচ্ছি তোমার তোমার সাথে আমি খেলাধুলা করতেছি আনন্দ দিচ্ছি বললাম তো আমার লাইফটা হয়তো আমি এটা যে শুরু করছি কিন্তু আমার শেষটা তো এখানে আমি করতে পারি নাই ভাবে আমার জীবন সঙ্গী হিসাবে একজন পর্যন্ত এই জন্য তুমি বিয়ে করে হ্যাঁ বিয়ে তোমাকে করতে হবে আপনি যখন বিয়ে করছেন ম্যাডামের সঙ্গে কত সুন্দর একটা সংসার সাজাইছেন ওরকম আমারও তো অনেক আশা আছে না আমার জিনিসটা অন্য একজন নিয়ে যাবে তোমার গাছের আপেল কমলা গুলো কি সুন্দর করে দিলাম এখন অন্য মানুষে খাবে এটা তো ভালো লাগতেছে না আমার স্যার আসলে এটা কখনোই আপনার ছিল না এটা যদি কখনো আপনার থাকতো এই আপেল কমলা ফলগুলো এত সুন্দর জিনিস তাহলে আপনি করে আপনি রাখতেন তাহলে আপনি ম্যাডামকে ছাড়া আমাকে জীবন সঙ্গী হিসাবে বেছে নিতেন ঠিক আছে কিন্তু আপনি সেটা নেন না তাদের কিছু সুবিধা দেন সেই বর্ণিমে আপনি আমার সঙ্গে সবকিছু করেন এটা বলবো তো তুমি এখন সেটা তো আমি বুঝতে পারছি এটা বলবো না এটা তো বলতে আপনি আমাকে বাধ্য করছেন স্যার আমি তো কখনো এসাটা করছিলাম না কিন্তু আজ আমাকে বলতে বাধ্য হলো আপনি আমাকে শুধু বললাম না ফ্রিতে সবকিছু করছেন কেন তুমি তো জানতে আমি বিবাহিত আমার ঘরে স্ত্রী আছে তারপরেও তুমি তাহলে আমার সাথে খেলাধুলা কেন করছো কিন্তু ওটা করছি আমি আমার ইচ্ছাই করি নাই আমার ইচ্ছায় বিরুদ্ধে আপনি আমাকে কাজের অনেক সুবিধা দিয়েছেন কাজের প্রতি প্রেশার কম দিয়েছেন হয়তো আমি সেই ছলে পড়ে আপনার সঙ্গে কিছু খেলাধুলা কিছু টাইম পাস করছি কিন্তু এটা তো আমার লাইফ না এটা তো আমি এখানে শেষ করতে পারি না এভাবে আমার জীবনটাকে এটা শুরু করছি এভাবে আমি শেষ করে এখানে এভাবে করতে পারি না আহ তুমি যে বিয়ে করতে চাচ্ছ তোমার সাথে তো আমি গতকাল খেলাধুলা করলাম গতকালও তোমার সাথে খেলাধুলা হলো তাহলে এখন যদি তুমি বিয়ে করো তোমার হাজবেন্ড যদি এটা বুঝে যায় যে তুমি কারো সাথে খেলাধুলা করেছ তখন তোমার হাজবেন্ড তোমাকে কি বলবে কোনো সমস্যা নেই আমি আপনি আমার সঙ্গে কালে খেলাধুলা করছেন আমি বাড়িতে যাচ্ছি যাওয়া মাত্র তো আমার বিয়ে হবে না কথাবার্তা বলতে হবে দেখাশোনার একটা ব্যাপার আছে এক মাস খানি চলে যাবে তখন সবকিছু ঠিক হয়ে যাবে আর আর কথা হচ্ছে এখনকার যে সময় সিজেশন এই সিজেশনে যে কেউ মেরিট আনবিট সবাই একই রকম হয়ে যায় এত ভালো কিছু কারোর কাছে পাওয়া যায় না এটা সবাই জানে তোমার হাজবেন্ড যাকে বিয়ে করতো তো কি জব করে নাকি নাকি বেকার আমার হাজবেন্ড জব করে কিন্তু আমি যে ডিপার্টমেন্টের চাকরি করি এটা করে না কিন্তু আমার হাজবেন্ড এর ফ্যামিলি তে অন্য একজন এই ডিপার্টমেন্টে কাজ করে তারা জানে যে একজন কলিগ নিয়ে কলিগ হিসাবে সেখানে ডিউটি করলে কি হতে পারে তাদের একটা আইডিয়া আছে তারা জানে আমাকে পছন্দ করছে তাই বিশ্বাস চাকরি তো জেনে তারা আমাকে পছন্দ করছে আমার ফ্যামিলিতে তারা কথা বলছে হ্যাঁ আজকে তো তোমার 16 তারিখ তো তুমি কয় তারিখে যেতে যাচ্ছ আজকে এই আমি আগামী বিয়াসপতি পারে ছুটি নিব তাহলে দিন পর হ্যাঁ বিয়াসপতি পারে ছুটি নিব ছুটি এক মাসের জন্য আমাকে ছুটি দিবেন ঠিক আর চার দিন তো হাতে আছে আর চার দিন তোমার হলে অনেক লং টাইম খেলাধুলা করতে হবে জি না আমি আর করব না তাহলে তো তোমাকে ছুটি দেওয়া যাবে না না ছুটি আমাকে দিতে হবে এই খেলাধুলার বিনিময়ে আমি আপনার সঙ্গে অনেক কিছু করছি অনেক জায়গা আপনি আমাকে নিয়ে গেছেন আপনি সব চাপ আমি পূরণ করছি আমার একটা সব আপনাকে পূরণ করতে হবে আচ্ছা বলছেন স্যার তোমাকে নিয়ে যে ওই দিনাজপুর করতে গিয়েছিলাম মনে আছে হ্যাঁ সবকিছু মনে আছে কেন থাকবে না মনে বলেন তখন তুমি ওইখানে যখন তুমি আর আমি খেলাধুলা করতেছিলাম তখন তুমি বললা যে আমি আর জীবনে কখনো বিয়ে করব না আপনার সাথে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন হ্যাঁ বলছিলাম কিন্তু এই আমি তো কখনো এই সমস্ত কিছু কই নাই ফার্স্ট টাইম আপনার সঙ্গে করে আমি অনেক আনন্দ পাইছিলাম অনেক মজা পাইছিলাম কিন্তু এখন আমি দেখছি এই আনন্দটা পেতে হলে আমাকে সারা জীবনে জীবন সঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হবে আর সেটা আপনি নয় সেটা আপনি হবে না এ কারণে হবে না কারণ আপনার ফ্যামিলি আছে আমি তো আমার করে আপনাকে নিতে পারি না কখনো জাস্ট যা কিছু হয় ক্ষণিকের জন্য আমি তো ক্ষণিকের জন্য কিছু চাই না এই জন্যই আমার বিয়ের প্রয়োজন বিয়ে আমাকে করতেই হবে তো তোমার দেশের বাড়ি জানি কোথায় ওই নীলফামারি হ্যাঁ নীলফামারী আমাদের দেশের বাড়ি. ওখানে বিয়ে হবে. আর তোমাদের তাহলে শ্বশুর বাড়ি কোথায়? কাছাকাছি? ওখানে আমাদের এলাকায়. হম আচ্ছা শোনো সমস্যা নেই তো ঠিক আছে তোমার ছুটির ব্যবস্থা করে দিচ্ছি তুমি বিয়ে করো কিন্তু তাহলে কালকে সারা রাতটা আমার সাথে কাটাতে হবে. আপনি ছুটির জন্য আবার আমাকে শর্ত দিচ্ছেন? আপনার সঙ্গে আবার আমাকে মিট করতে হবে? প্রিয় দর্শক এই ফোন আলাপটা তাদের দুজনের নাম উল্লেখ করে সাজানো হলো এই বিষয়টা কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট জানাবেন নতুন নতুন নিউজ এবং ফোন আলাপ গুলা পেতে চাই সাবস্ক্রাইব করেন এবং